অডিয়েন্স আছেন আজকে তারা জানতে পারবেন যে ফরএভার লিভিং প্রোডাক্টসের যে এই যে চারটা প্রোডাক্টস রয়েছে, যেগুলো আমাদের টেস্টোস্টেরন হরমোনটাকে বুস্ট করে, আমাদের যে রিপ্রোডাক্টিভ সিস্টেম রয়েছে এই রিপ্রোডাক্টিভ সিস্টেমটাকে কিভাবে ইমপ্রুভ করে, ন্যাচারালি এনার্জি লেভেলটাকে কিভাবে বুস্ট করে, এটা আমরা জানতে পারবো ফরএভারের এই চারটা প্রোডাক্টস নলেজ জানলে। সো প্রথম প্রোডাক্টসটা নিয়ে যে কথাতে কথা বলতে চাই সেটা হচ্ছে ফরএভার মাল্টি মাকা। ফরএভার মাল্টি মাকা হচ্ছে একটা নিউট্রিশনাল সাপ্লিমেন্ট। এটা মূলত পেরুভিয়ান একটা মাকা রুট আছে। আমাদের দেশে আপনারা দেখবেন জিনসেং, জিনসেংটা হচ্ছে একটা এনার্জির একটা হাবস। কারণ বাজারে দেখবেন এটা অনেকে মানে কি কাঁচা কাঁচা খায়, খেলে কিন্তু টেস্ট লাগে এবং হচ্ছে অনেক এনার্জি পাওয়া যায়। ঠিক পেরুতে এরকম একটা মাকা রুট পাওয়া যায় যেটা শেকড় এরকম গোল গোল, সেটার নাম হচ্ছে মাকা। সো ফরএভার লিভিং প্রোডাক্ট সারা দুনিয়াতে এই মাকা রুটটার সাথে কোএনজাইম Q10 add করেছে, এলার্জিনিন অ্যাড করেছে, তৈরি করেছে মাল্টিমাকা সাপ্লিমেন্টটি। এটা স্পেশালি পুরুষ মানুষ এবং হচ্ছে নারী মানুষ দুজনেরই চমৎকার একটা হেল্প করে। কি হেল্প করে? বডির স্টেমিনাটাকে ইমপ্রুভ করে, এনার্জি তৈরি করে ন্যাচারালি, কর্মস্পৃহা বাড়ায়। বাট এই কারণে এটা পেরুভিয়ান যোদ্ধারা আগে খেত যুদ্ধে যাওয়ার আগে, যাতে বডিতে স্টেমিনাটা খুব ভালো থাকে। তাহলে মাল্টিমাকার বেনিফিটটা বোঝা গেছে। বাট বাংলাদেশে না শুধু পৃথিবীতে এটা জনপ্রিয় আর একটা কারণে, পুরুষের যে শুক্রাণু রয়েছে, এই শুক্রাণু যাদের পাতলা, যাদের থিঙ্ক, এই শুক্রাণুটাকে হেলদি করার জন্য লিবিডোটাকে ইমপ্রুভ করা, এটাকে ইংরেজিতে বলে লিবিডো, এই লিবিডোটাকে ইমপ্রুভ করার জন্য মাল্টিমাকা সবচাইতে জনপ্রিয় সারা পৃথিবীতে। এটি খাওয়ার নিয়ম কি? সকালে একটা, রাতে একটা, খাবারের পরে খেতে হয়। এটি খেলে আমাদের এই স্পার্ম মানে শুক্রাণু তৈরি হয়, শুক্রাণু শক্তিশালী হয়, বডির স্টেমিনা বাড়ে। তো ওকে, ক্লিয়ার মাল্টিমাকার ব্যাপারে। এবার আসুন আমরা দ্বিতীয় আরেকটি সাপ্লিমেন্ট সম্পর্কে জানবো ফরএভার মেন্স হেলথের জন্য, যেটা খুবই ফেমাস, নাম হচ্ছে ভাইটুলাইজ মেন্স। নাম শুনেই বুঝতে পারছেন এবং এখানে সিম্বলও আছে নামের মধ্যে, যে এটা পুরুষের প্রোস্টেট হেলথের জন্য। বাংলাদেশে এখন আপনারা জেনে অবাক হবেন, আমাদের যে RCDDRB এবং হচ্ছে আমাদের জাতীয় দৈনিকগুলোতে মাঝে মাঝে নিউজ আসে যে প্রোস্টেট ক্যান্সার বেড়ে যাচ্ছে এই দেশে। কেন? খাদ্যের দূষণ, ভেজাল খাদ্য, ফরমালিনযুক্ত খাবার এবং বিভিন্ন কেমিক্যাল পলিউশনের কারণে, নিউট্রিশন ডেফিসিয়েন্সির কারণে, লাইফস্টাইলের কারণে এখন প্রচুর প্রোস্টেট ক্যান্সার হচ্ছে। বাট পুরুষের প্রোস্টেট মানে মূত্রথলিটা 40 বছর পর এটা বড় হয়, এনলার্জ হয়। এনলার্জ হলে এটার অ্যাক্টিভিটিসটা কমে যায়। অনেকের কি হয়, প্রস্রাবের রাস্তার পাশে চর্বি জমে বা মাংসপিণ্ড বেড়ে গিয়ে এটা শুরু হয়ে যায়, সঠিকভাবে প্রস্রাবটা করতে পারে না। সো এই যে প্রোস্টেট ইনফেকশন বা প্রোস্টেটের এনলার্জ প্রোস্টেট, এটার যে প্রবলেমগুলো, এটা প্রায় ম্যাক্সিমাম পুরুষকেই এখন কিন্তু সাফারার হইতে হচ্ছে। 40 থেকে শুরু করে কারো 50 আপ হলে হয়, কারো 60 আপ হলে হয়। বাট এই প্রোডাক্টসটা এমন একটা নিউট্রিশন ফরএভার ডিজাইন করেছে ফর your ইউরিনারি ট্র্যাক হেলথ, প্রোস্টেট হেলথের জন্য হেলদি একটা নিউট্রিশন। এটা আমাদের মূত্রনালী, মূত্রথলিকে ভালো রাখে। তো অসাধারণ একটি নিউট্রিশন, প্রত্যেকের খাওয়া উচিত। পাশাপাশি পুরুষের যে টেস্টোস্টেরন হরমোন রয়েছে সেটাকে বৃদ্ধি করতেও এটা খুব ভালো হেল্প করে থাকে। এটা খাওয়ার নিয়ম কি, এর ভেতরে 60টা সফট জেল আছে। প্রতিবেলা সকালে একটা খাবারের পরে, রাতে একটা খাবারের পরে পানির সাথে আপনি খাবেন, চমৎকার বেনিফিট পাবেন। বেটার রেজাল্টের জন্য 3 মাস খেলে ফ্যান্টাস্টিক হয়। ওকে, তৃতীয় যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস একটি প্রোডাক্টস ফরএভার RG plus. বলা হচ্ছে any workout or any club, sports বা অ্যাথলেটস যারা রয়েছে তাদের জন্য এনার্জি বুস্টার একটি প্রোডাক্টস। আপনারা জানেন জিম করলে যে এনার্জি খরচ হয়, সিঁড়ি ভাঙলে সেই একই এনার্জি খরচ হয়, দৌড়াইলে সে একই এনার্জি খরচ হয়, সেক্সুয়াল অ্যাক্টিভিটিসেও কিন্তু সেম ওয়ার্কআউটের মতোই এনার্জি খরচ হয়। তো এটা কি করে, এটা বডির মধ্যে ন্যাচারালি এনার্জি লেভেলটাকে বুস্ট করে। এখন কেন করে? এটার মধ্যে এলার্জিনিন নামক একটা জিনিস আছে যেটা হিউম্যান বডিতে গিয়ে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন করে। নাইট্রিক অক্সাইড কি করে, আমাদের আর্টারির ব্লাড ভেসেলকে এরকম রিল্যাক্স এবং হোয়াইট করে দেয়, যার ফলে গ্রেটার ব্লাড ফ্লো তৈরি হয়। আমাদের সেক্সুয়াল হেলথও কিন্তু ব্লাডের উপরে ডিপেন্ডেবল। আপনি সেক্সুয়াল ইরেকশনটা পাবেন, এনার্জিটা পাবেন যদি আপনার গ্রেটার ব্লাড ফ্লোটা ঠিক থাকে। সো এটা ব্লাড ফ্লোটাকে ইমপ্রুভ করে, অনেক চমৎকার এনার্জি দেয়। এবং আমরা যে হাঁপিয়ে যাই, দেখবেন সিঁড়ি ভাঙলে এরকম করে আমরা হাঁপাই, কিন্তু এই যে হাঁপানিটা আপনার হবে না, হার্টবিটটা আপনি নিতে পারবেন ইজিলি নাইট্রিক অক্সাইড প্রোডাকশন হওয়ার কারণে। সো এটা এই জন্য খুবই ডেলিশিয়াস, প্রিমিয়াম এবং লাভলি একটি products for your health and improve energy level. Okay, এটা খাওয়ার নিয়ম কি, আপনি এক গ্লাস পানিতে 250 ml পানিতে এর ভেতরে স্যাচেস আছে, এরকম 30টা স্যাচেস আছে, একটি স্যাচেস কেটে মিক্স করে খাবেন জুসের মতো। জাস্ট পাউডার ফরম্যাটে আছে, পানির সাথে মিশিয়ে খেতে হয়। ডেলি এক গ্লাস পানিতে একটি, এবং হালকা কুসুম গরম পানিতে খেলে ফ্যান্টাস্টিক রেজাল্ট পাওয়া যায়। আর যারা জিম করেন, মাসেল টিউন করতে চায়, যারা খেলোয়াড় আছে, তাদের জন্য তো জুড়ি নেই এই প্রোডাক্টস। এই জন্য এটা অলিম্পিকের অফিসিয়াল প্রোডাক্টস, ফিফার অফিসিয়াল নিউট্রিশন হিসেবে অ্যাপ্রুভ করা আছে। ওকে, এন্ড then এবার হচ্ছে একটা কফির সাথে পরিচয় করাবো। আপনারা জেনে খুশি হবেন, আমরা অনেকেই চা প্রেমী আছি, কফি প্রেমী আছি, বাট এটি অসাধারণ একটি কফি। এই কফিটা হচ্ছে জিনসেং কফি, শুধু সাধারণ কফি না। এটা দেখতেই পাচ্ছেন কি নাম, এটা খুব ওয়ার্ল্ডের মধ্যে খুব নাম করা একটা টঙ্কেটালি কফি। এই টঙ্কেটালি কফির সাথে ফরএভার লিভিং প্রোডাক্টস অ্যাড করেছে জিনসেং হার্বস, যার ফলে এটি ডবল এনার্জেটিক একটি প্রোডাক্ট। যারা কফি ভালোবাসেন তাদেরকে বলবো অবশ্যই এটা খাবেন। এটা টেস্টোস্টেরন ইমপ্রুভমেন্টের জন্য চমৎকার, এনার্জি ইমপ্রুভমেন্টের জন্য চমৎকার। এর ভেতরে 15টা স্যাচেস আছে, এক মগ গরম পানিতে একটা স্যাচেট কেটে দিলেই হয়, নো সুগার নো মিল্ক, কিছুই লাগে না, জাস্ট এটা ঢেলে দিলে আপনি হয়ে যাবে।
আর আপনি যদি কাপে করে খেতে চান, একটা স্যাচেট দিয়ে 3 কাপ কফি হয়। অনেক অসাধারণ একটি প্রিমিয়াম একটি কফি। সো আমি আপনাদেরকে বলবো, যারা সেক্সুয়াল হেলথে হেলদি থাকতে চান, যারা সেক্সুয়াল লাইফে হেলদি ফিল করতে চান, এনার্জি ফিল করতে চান, আপনাদের জন্য অসাধারণ এই 4টি সাপ্লিমেন্ট অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। যে কারো প্রয়োজন হলে এই ভিডিও ডেসক্রিপশনের নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনাকে যিনি এই ভিডিওটি রেফারেন্স করেছে বা লিঙ্ক শেয়ার করেছে, আপনি তার সাথে কন্ট্যাক্ট করলেও এই প্রোডাক্টসগুলো পাবেন। সো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।